Welcome to my Facebook page Thunder Riderz by Priyan Bhowmik. এই দেশের চলমান এত খারাপ অবস্থার মাঝখানেও গুরুত্বপূর্ণ একটা কাজে এলাকার উদ্দেশ্যে আসা হইল। যদিও একটা খুব একটা খারাপ কাজ এটা আমার মতে, কারণ দেশে যেহেতু কারফিউ জারি করা হয়েছে, তার মধ্যে bike নিষিদ্ধ, এর মধ্যে আমার অবশ্যই ঢাকার বাইরে মুভমেন্ট করাটা সরকারিভাবে বেআইনি। তারপরেও যেহেতু বাড়িতে ইমার্জেন্সি একটা কাজ, সেক্ষেত্রে যেতে তো হবেই, সে যে কোনো কিছুর মূল্যেই হোক। সবার আগে তো ফ্যামিলি, সব শেষে ফ্যামিলি, সবার আগেও ফ্যামিলি, সব শেষেও ফ্যামিলি। আজকে আকাশটা ভালোই মেঘলা মেঘলা, সারাটা দিন ভালোই মেঘলা মেঘলা ছিল, সারাদিন ভালোই রোদ ছিল বটে। ঢাকার থেকে বেরোতে খুব একটা বেশি প্রবলেম হয় নাই, আবার খারাপও হয় নাই। প্রবলেমের মধ্যে বেশিরভাগ পড়তে হয়েছে হচ্ছে একটু মিরপুর 10-এর দিকে, সেখানে আর্মির ভালোই নজরদারি ছিল। তারপর সেখান দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে বেরোইলাম, বেরুলিয়া দিয়ে, বেরুলিয়া ভালো রকম পুলিশের চেকপোস্ট ছিল, যদিও সেখানে খুব একটা চেক করা হয় নাই আমাকে, করছিল নর্মালি। এটা এখন তাদের পুরোটা তাদের দায়িত্ব পালন করছে পুলিশ বাহিনীরা। এখন চলে আসছি মির্জাপুর, তো অনেক আগে চলে আসছি। ভিডিও করতে পারি নাই, কারণ যতটুকু জানি আর্মি বা সেনাবাহিনীদের তো ওনাদের ভিডিও করা বা ভিডিও ধারণ করা নিষিদ্ধ সরকারিভাবেই, তারা সবসময় নিষেধ করে। এখন ভিডিও অন করলাম কারণ হচ্ছে আজকের আকাশটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা, অনেক মেঘলা মেঘলা। এই মেঘলাময় আকাশ, ঢাকার দিকে আসলে ফ্রেশ বাতাসটা পাওয়া যায় না। আসার পর থেকে এই আমাদের এলাকার টাঙ্গাইল মির্জাপুর, যেখানে আমার জন্মস্থান, সেখানকার আবহাওয়া, মানে আবহাওয়া বলতে কি বলে, সেখানকার ঘ্রাণটা নাকে গেলে আসলে শান্তি। কারণ ঢাকার তো অনেকটা দূষিত এলাকা তো, কারণ হচ্ছে দূষিত এলাকা বলতে ভুল, সবাই গণবসতি, সবাই থাকে কম বেশি, অফিস আদালত, হ্যান ত্যান, ট্রাফিক জ্যাম, গাড়ির কালো ধোঁয়া, অনেক কিছু। এখানে অনেকটা ফ্রেশ থাকে সবসময়, কারণ হচ্ছে হাজারো এখানে গাছপালা অনেক বেশি, ফাঁকা পরিবেশ, এর জন্য। তাছাড়াও জন্মস্থানের মায়া তো সবারই থাকে, এখানে কোনো কিছু বলার নাই। তবে এরকম মেঘযুক্ত আকাশ সচরাচর দেখা যায় না। কয়েকটা দিন যাবত হয়তো বা মেঘ, ঢাকায় কখনো কোনো বৃষ্টিপাত পাই নাই, বাট আসার সময় দেখলাম যে হয়তো বা গতকাল রাতে সাভার দিয়ে, আশুলিয়া দিয়ে, বাইপাইল দিয়ে, জিরাবো দিয়ে খুব ভালো বৃষ্টি হয়েছে। রাস্তার অবস্থা দেখে বুঝলাম এখান দিয়েও নাকি ভালোই বৃষ্টি হয়েছে। দেন মোটামুটি চলে তো আসছি মির্জাপুর, একটা হালকা বেরোইলাম একটু প্রাকৃতিক হাওয়া নেওয়ার জন্য।
খেয়াল করছে কিনা জানি না, রাস্তাটা কিন্তু পুরো ফাঁকা, একদম ফাঁকা, খুব একটা বেশি যানবাহন নাই বললেই চলে। শুধুমাত্র চলতেছে ইমার্জেন্সি কারণে কিছু ট্রাক আর সাথে অটো সিএনজি কম বেশি আছে, তাছাড়া রাস্তায় গাড়ি ঘোড়া নেই বললেই চলে, একদম ক্লিয়ার। আসতে খুব একটা বেগ পেতে হয় নাই, কারণ রাস্তা ফাঁকা। যদি আমি বেরোছিলাম, যতটুকু জানি সরকারি নির্দেশনা মেনে 2টা থেকে 4-5টা পর্যন্ত কারফিউ জারি শিথিল থাকে, এই উদ্দেশ্যে বের হওয়া। তাছাড়া হয়তো আমি বের হইতাম না। চারিদিকে শুধু থই থই পানি আর পানি। যদিও এই ভিডিও কবে আপলোড দিতে পারবো তার নাই ঠিক, দেশের যে অবস্থা, কবে নেটওয়ার্ক আসে কবে নেটওয়ার্ক যায় সঠিক বলা যাচ্ছে না। এখন যদি যেদিন আসে সেদিন অবশ্যই ভিডিওটা আমি আপলোড করব, কারণ দেশের যে পরিস্থিতি এর মধ্যে একটু বাড়ির দিকে একটু মুক্ত হওয়ার জন্য, যেহেতু অফিস টফিস সব অফ, সেদিকে আসা মূল উদ্দেশ্য বাড়ির দরকার একটা কাজের উদ্দেশ্যে আসা। তারপরও এক কাজে সব কাজ যাকে বলে আর কি। অনেক সময় পর একটা বাস দেখলাম, এটা মেবি আমাদের ঢাকা টাঙ্গাইলের বাস, পেছনে আসতেছে। সারাদিন পরে মনে হয় একটা বাস দেখলাম আমি, সিরিয়াসলি সারাদিন পর একটা বাস দেখলাম। এখন রাস্তায় একদমই গাড়ি ঘোড়া নাই বললেই চলে। মেবি ঢাকা টাঙ্গাইলের বাস, সোনালি যেহেতু লেখা দেখলাম, মেবি আমাদের ঢাকা টাঙ্গাইলেরই বাস। হ্যাঁ, তিতাস, ঢাকা টাঙ্গাইল, মধুপুর, ধনবাড়ি কেন্দ্র, এগুলো হয়তো বা চন্দ্রা পর্যন্ত ম্যাক্সিমাম যাবে, তারপরে ঘুরে দিয়ে আসবে। তারপরে এখন সাধারণ মানুষের তো কম বেশি ভোগান্তি, কাজ ভোগান্তি তো আছেই, কাজ তো লেগেই আছে সাধারণ পাবলিকের, কারণ দেশের বর্তমান যে খারাপ অবস্থা। যাই হোক, আজকে আর ভিডিও খুব একটা বেশি দীর্ঘ করব না, যেহেতু এই কবে ভিডিও আপলোড করবো তার নাই ঠিক, এর জন্য মোটামুটি দেশের অবস্থা বা রাস্তাঘাটের অবস্থা পরিবেশটা একটু দেখাইলাম, প্লাস নিজেও দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম। ঠিক আছে, তাহলে আস্তে আস্তে বাসার দিকে যাই, আবার কোনো একদিন দেখা হবে, সাথে হয়তো বা কথাও হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.